অপারেশনের পর থেকে মেয়ে আর দোকানে চুল কাটতে চায় না, এত ভয় পায়। দেখো না বন্ধুরা, আজকের কত করে বললাম যা দোকান থেকে চুল কেটে আয়, বাপি নিয়ে যা। আমাদের আজকের অসৌচ মানে ওই একজন পাড়া প্রতিবেশী মারা গেছিলো, তাই আজকের নখ কাটা। বললাম যা দোকান থেকে চুল কেটে আয়, আর নখ কাটতে তো যাবো সেই একটু পরে, ভালো করে কেটে দেবে, অনেক বড় বড় হয়ে গেছে। না কিছুতেই গেল না। দেখো না আমাকে বলে না তুমিই ঘরে কেটে দাও। আর এখন আমি দেখো চুল কেটে দিচ্ছি ওকে। আর ন্যাড়াও করে দিয়েছিলাম এর আগে, মানে অপারেশনের পর থেকে একবার আমি ন্যাড়া করে দিয়েছিলাম। আর ভেলোরে তো অপারেশনের সময় ওরা একবার ন্যাড়া করে দিয়েছিল। আর এখন আমি চুলগুলো কেটে দিচ্ছি ওর, একটু পরে হচ্ছে নখ কাটতে যাব। শাশুড়ি মা বলেছে যে গিয়ে নখ কেটে আসবো আজকে। আর দেখো না সে এত বড় বড় চুল হয়ে গেছে, আর ঘরে কাটা যায় বলো? আর ও কিছুতেই গেল না, মানে এত হ্যাঁ মানে ইয়ে। আর কত সাবধানে কাটতে হয়, ভয়ও লাগে যদি লেগে যায় মাথায়। আর ওই ভয় পাই বলেই দোকানে যেতে চায় না, তবুও এর আগে দু একবার বলে বলে গেছিলো দোকানে। আর এই দেখো বন্ধুরা, ওর মাথার পিছনের কাটাটা পুরো একদম মাথা থেকে ঘাড় পর্যন্ত কাটা, পিছনে হাত দিলেই ভয় পাই খুব। খুব সাবধানে আমি আস্তে আস্তে করে কেটে দিচ্ছি। আর কি করব বলো, এইভাবে হচ্ছে ওকে মানে কত সাবধানে এ করতে হয়। দেখেছো আমি পিছনে হাত দিচ্ছি বলে ও ভয়ও পাচ্ছে, হাত দিয়ে দিয়ে বারবার হাত দিচ্ছে, দেখছে। মাথাতে হাত দিতেই দেয় না, সার্জারির পর থেকে ও মাথাতে হাত দিতেই দেয় না, যদি মানে লেগে টেগে যায়। আর দেখতেও দেয় না যে দেখি কাটাটা কোনো ইনফেকশান মায়ের সাথে কিছু হয়েছে কি।
দোকান থেকে কাটলে ওরা না একদম ওদের কাঁচিগুলোর ধার সুন্দর করে কেটে দেয়, আর গায়ে চুল পড়ে ভর্তি হয়ে যাচ্ছে, ওরা কি সুন্দর ঢাকা দিয়ে বসিয়ে দেয়। কথা শোনে না, মেয়ে বড় হয়ে যাচ্ছে বলো না, এখন কথা শুনতে চায় না। আর হচ্ছে তোমার ওরা না মানে এখন তো আমাদের এইখানে দোকানে এখন কত করে টাকা হয়ে গেছে, মানে এইটুকুনি একটা বাচ্চা মেয়ের চুল কাটবে পঞ্চাশ টাকা, গায়ে লাগে না বলো? মানে আমি ঘরে দশ পনেরো মিনিটে কেটে দিলাম, ভালোই হয়েছে, যায়নি কি বলবো। আর সুন্দর করে একদম কেটে দিচ্ছি, তবে ওদের মতো না পারি, ঠিক আছে, আর খুব খারাপও কাটছি না, কি বলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও। আর আমার এবার সমান করে দিচ্ছি চারিদিকে, নাহলে একটু এবড়ো খেবড়ো থাকলে খুব বাজে লাগে। আর আমি খুব ভালো ন্যাড়াও করতে পারি জানো তো বন্ধুরা, আমার মেয়েকে আমি একবার ন্যাড়া করে দিয়েছিলাম এর আগে, সেই ভিডিও আমার এই প্রোফাইলে রয়েছে, তোমরা দেখো। আমার দাদার ছেলেদেরও ন্যাড়া করে দিয়েছি, বাপের বাড়ি গেছিলাম গরমের সময়। আর আমাদের তখন হচ্ছে এক জেঠিমা ন্যাড়া করে দিত, আমি সেই জেঠিমার দেখে দেখে মানে ওই ন্যাড়া করাটা শিখে গেছি, ব্লেড দিয়ে দিয়ে সুন্দর করে। আর দেখো এখানে চুল কাটা হয়েই গেছে, আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে ওদিকে নখ কাটতে যাওয়ার জন্যে। আর চলো নখটা কেটে আসি, আর দেখো কেরম হয়েছে বলো। আর কত সুন্দর ভালো লাগছে কিন্তু, অনেক দিন পর চুল কাটলো, সেই পুজোর পর পর চুল কেটেছিল, তারপরে তো হাত ভেঙে বসেই ছিল দু মাস মতো। আর এই দেখো চুল পুরো ভর্তি হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে দিই চলো।
এই দেখো বন্ধুরা, আমি কলতলাটা পরিষ্কার করে আর বেরিয়ে এসেছি। এদিকে শাশুড়ি মা মেয়ের হাত ধরে কড়কড় করে চলে এসছে আগে, ওরা চলো চলো করে সে ওরাই বেরিয়ে আগে চলে এসছে। আমি <laughs> এসে দেখছি ওরা অনেক আগিয়ে গেছে। আর আমাদের এই পাড়ার রাস্তা, এই যেখান থেকে আমি এখন হেঁটে যাচ্ছি স্টেশন, এটা তো স্টেশন রোড, একদম আমাদের বাড়ির স্টেশনের কাছে। ওইখানে একটা মানে দোকান আছে, সেলুন আছে। উনি আবার হচ্ছে দোকানে নখ কাটে না গো, আর সেই জন্যে আমাদের স্টেশনের উপরে আসতে হয়। আর এইখানে এই দোকানটায় মানে কেটে দেয় মাঝের মধ্যে কোনো সময় যদি নখ টোক কাটা থাকে তো এই দোকান থেকে এসে কেটে যায়। আর ওই দেখো মেয়ে আর শাশুড়ি ওই আগে হাঁটতে হাঁটতে আসছে, ওরা আমার থেকে একটু আগিয়ে গেছে। আর স্টেশনের কাছে বাড়ি হলে বেশ মজা, কি বলো তোমরা? আমাদের কিন্তু খুব ভাল লাগে, মানে কিছু দরকার পড়লে স্টেশনের আসতে হয়, মানে সবই দোকানপাট সব বাজার। আর এই দেখো কথা বলতে বলতে চলে এসেছি। এদিকে এসে দেখছি হচ্ছে সেলুন কাকু হচ্ছে খাচ্ছে, টিফিন খাচ্ছে, তাই আমরা এখন দাঁড়িয়ে আছি। আর ভিড়ও আছে আজকের তো, মানে ভালোই ভিড় আছে দোকানে, সব দাঁড়িয়ে আছি। আর মেয়েকে বসিয়ে দিয়েছি, বলি বস এখন খাওয়া দাওয়া করে নিক, তারপরে নখ কেটে দেবে বলেছে আমাদের। আর এই দেখো আমি ওর পাশে একটু বসে গেলাম। আর এই এবার হচ্ছে খাওয়া দাওয়া খেতে খেতেই উনি <laughs> নখ কাটতে চলে এসেছে। আর দেখো আমি শাশুড়ি আর মেয়ে তিনজনে এসেছি, বর শ্বশুর ওরা পরে আসবে। আর কেমন লাগলো ভিডিওটা সবাই জানিও। আর আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর মানে পরিবারের সবাইকে খেয়াল রাখো। আর আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো।